কলকাতা পুলিশ এবং বিএলও অধিকার কমিটি, তারা বিএলও আপনার কাজ কমপ্লিট, আপনার কাজ কমপ্লিট।
আমরা পশ্চিমবঙ্গের বিএলও। ওরা এখানে কেন? ওরা এখানে থাকবে না। বিজেপি দালাল, হ্যাঁ দালালি করতে এসছে।
বিজেপির দালাল, একেবারে প্রশ্ন করলেই দালাল হয়ে যায় পশ্চিমবঙ্গের। যখন মিডিয়া যখন প্রশ্ন করে তখনই এরা দালাল বলে। কিসে আপনি কিসের দালালি করতে এসেছেন? আপনি কিসের দালালি করতে দালালি করছেন?
আপনি কি করে বলছেন দালালি করছি আমরা?
আপনি আপনি কি করে বললেন বিজেপির দালাল? আপনি কেন বললেন বিজেপির দালাল? আপনি কেন বললেন? ওদেরকে আপনি বলুন।
আপনি প্রশ্ন করতে পারেন, আপনি ওদের প্রশ্ন করুন, ওরা কারা?
ইসিআই দপ্তরে বিরোধী দলনেতা গিয়েছে, ইসিআই দপ্তরে বিরোধী দলনেতা গিয়েছে, ইসিআই দপ্তরে বিরোধী দলনেতা গিয়েছে। আপনাদের কিসের সমস্যা?
বিরোধী দলনেতা আমাদের সঙ্গে কথা বলতে পারেন তো।
তিনি প্রয়োজন পড়লে আপনারা কথা বলুন।
বিরোধী দলনেতা ইলেকশন কমিশনের সাথে কি করছেন ভেতরে? আমাদের সঙ্গে কথা বলতে
আপনাদের দাবি মতন সময় বাড়ানো হয়েছে, সময় বাড়ানো হয়েছে, এখন কিসের?
সেটাই, উনি আমাদের সঙ্গে কথা বলুক না, আমাদের সমস্যাগুলো শোনার চেষ্টা করুন।
আপনি বলছেন রাজনীতির মঞ্চ না। আপনি আপনি কি
অনেকবার নিয়েছেন,
আপনি কি জানেন তৃণমূল কংগ্রেস? আপনি কি জানেন তৃণমূল কংগ্রেস?
মঞ্চ মঞ্চ বাঁধা হয়েছে। ওরা কি সরকারি কর্মচারী? আমাদের অনেকবার ইন্টারভিউ নিয়েছেন, আমাদের দাবি আছে। ওরা কেন এখানকার, এখানে কেন রাজনীতি চলবে?
ওরা ওরা তো ওরা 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 সরকারি কর্মচারী। আপনি বিএলও, আপনি বিএলও কালো এই চশমা, চশমা দাদা,
কেন এখানে
চশমা দাদা, আপনি বিএলও, কোথাকার আপনি কোথাকার বিএলও?
ওরা কেন এখানে থাকবে না? আমরা বিএলও, আমরা দাবি আছে, সব বিএলও, আমরা সব বিএলও।
সব বিএলও একেবারে।
পশ্চিমবঙ্গের বিধান যেখান থেকে হয় আমরা বিএলও, আমরা কোনো রাজনীতি মঞ্চ থেকে আসিনি। ওখানে কেন রাজনীতি চলছে? ওখানে কেন ওরা আছে? ওদের
রাজনৈতিক দল ইসিআই তে যেতে পারে, সমস্ত রাজনৈতিক দল যেতে পারে, সমস্ত রাজনৈতিক সমস্ত রাজনৈতিক দল যেতে পারে, সমস্ত রাজনৈতিক দল যেতে পারে, সমস্ত রাজনৈতিক দল যেতে পারে।
দক্ষিণ চব্বিশ পরগনা আমরা
আপনি শিক্ষক, শিক্ষক, আপনি শিক্ষক, কিসের দালালি করছেন? কিসের?
হ্যাঁ, শিক্ষক শিক্ষক শিক্ষক, আমরা শিক্ষক, আমরা বিএলওরা, আমাদের কলিগস, আমাদের কলিগসরা এখানে আছে, আমাদের কলিগস মারা গেছে, আমরা সমবেদনা জানানোর জন্য এখানে এসেছি। আমি শিক্ষক।
আপনার কাজ সম্পন্ন, আপনার কাজ কমপ্লিট, আপনার কাজ আপনার কাজ সম্পন্ন, আপনার কাজ তাহলে কি করছেন?
না, কমপ্লিট না, কমপ্লিট না।
কেন কি কি
চলুন আমার সঙ্গে, আমি কাজ করছি এখানে বসে, চলুন আমার সাথে কাজ চলুন চলুন।
হ্যাঁ কাজ করছেন, তাহলে এখন এখানে বিরোধিতা কিসের? বিরোধিতা কিসের?
আমাদের লাশগুলো পড়লো, আজকে শুভেন্দু অধিকারী এখানে রাজনীতি করতে এসছে সবাই মিলে।
শুভেন্দু অধিকারী, তার জন্য শুভেন্দু অধিকারী দায়ী, তার জন্য শুভেন্দু অধিকারী।
একদম হচ্ছে আমি, আমাদের দাবি একটাই, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে এবং এবং সঠিকভাবে কাজ করতে দেওয়া হোক। কেন আমাদের প্রেশারাইজ?
কে বাধা দিয়েছে? কে বাধা দিয়েছে আপনাকে কাজে? কে বাধা দিয়েছে?
সময়, সময়, গাইডলাইন, সময়, গাইডলাইন, প্রপার ট্রেনিং আমাদের কাজে বাধা দিচ্ছে।